পরের জন্যে করলে কিছু নিজের জন্যে করা হয় আল্লাহ তালার তরফ থেকে যাই পাব তার বিনিময় পরের জন্যে করলে কিছু নিজের জন্যে করা হয় আল্লাহ তালার তরফ থেকে যাই পাব তার বিনিময় গরিব দুঃখের মায়ে যদি কাঁদে তোমার মন তোমার জন্যে অন্যের মনে দে তোমার মন তোমার জন্য অন্যের মনে কাঁদে বের তখন তুমি হৃদয়হীন হলে যে পাবে না অন্য হৃদয় আল্লাহ তালার তরফ থেকে যায় পাওয়া তার বিনিময় পরের জন্যে করলে কিছু নিজের জন্য করা হয় আল্লাহ তালার তরফ থেকে যায় পাওয়া তার বিনিময় অন্য কারু জন্য তুমি করলে মোনাজাত তা অবিকল তোমার তরে তোমার তোলা অন্য কারু জন্য তুমি করলে মুনাজাত তা অবিকল তোমার তরে তোমার তোলা পরের জন্য যা বিলতা সব তোমারই সঙ্গে রত আল্লাহ তালার তরফ থেকে যায় পাওয়া তার বিনিময় পরের জন্য করলে কিছু নিজের জন্য করা হয় আল্লাহ তালার তরফ থেকে যাই পাব তার বিনিময় পরের জন্য করলে কিছু নিজের জন্য করা হয় আল্লাহ তালার তরফ থেকে যাই পাব তার বিনিময় পরের করলে কিছু নিজের জন্যে করা হয় আল্লাহ তালার তরফ থেকে যাই পাবতারে বিনিময় পরের জন্যে করলে কিছু নিজের জন্যে করা হয় আল্লাহ তালার তরফ থেকে যাই তার বিনিময়